রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আল্লাহ রহমতে সব ভালো আছেন। অনেকে হয়তো ভালো নাই, কারণ দেশ এখনও যে পরিস্থিতিটা স্বাভাবিক হয়েছে না। তারপর সবার লাগে দোয়া রয়েছে, সব ভালো থাকতা। আসলে একটা জিনিস হওয়ার লাগে এলাম যে আমি আমার দেখা যতটা আন্দোলন দেশ দেশ এখন পর্যন্ত সবচেয়ে বড় আন্দোলন ছিল ওটা, সবচেয়ে বেশি প্রাণহানি হয়েছে এই আন্দোলনে, প্রায় এক হাজারের মতো স্টুডেন্ট আসলে মারা গেছেন। আমরা দেশের অনেক ক্ষতি হয়েছে, মেট্রো ট্রেন বা অন্যান্য জিনিসও ধ্বংস হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, দেশের রাষ্ট্রীয় সম্পদও কিছু ক্ষতি হয়েছে। But after ending the day আসলে যেটা কইতাম চাইতাম, সব কিছু আগের মধ্যে ঠিকঠাক হইব, মেট্রো ট্রেন মেট্রো ঠিক হইব, যে সকল ক্ষয়ক্ষতি হয়েছে এগুলো আসলে ঘাটতি হয়ে যাব। কিন্তু যারা মারা গেছেন বা যে সকল মা হলে তারা ছেলেরা হারাইছেন, মেয়েরা হারাইছেন, ভাই হলতে বোন হারাইছেন, বইয়ে বইনে বাই হারাইছেন, তারা আর ফিরতে নাই।